নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আরেকটি রেসিপি, যেটা হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, একদম অনুষ্ঠান বাড়ির মতো। তো আমি মাছের মাথাটাও নিয়ে নিয়েছি, আর হচ্ছে মাছের মাথাটা আপনাদের দেখাচ্ছি অবশ্যই। আর এদিকে নিয়েছি আমি 1 কাপ মুগ ডাল নিয়ে নিয়েছি। এই মুগ ডালটা আমি কড়াইতে দিয়ে দেব। এই 1 কাপই আছে, এমনি ফাঁকা মানে এমনি কড়া বসিয়েছি, কড়ার মধ্যে মুগ ডালটা দিয়ে দেবো। জাস্ট একটু সামান্য লাল লাল হবে ততক্ষণ পর্যন্ত ভেজে নেবো। আর একটা তেজপাতা দিয়ে বন্ধুরা সামান্য একটু ভেজে নেব, একটু লাল লাল হওয়া পর্যন্ত। আর বন্ধুরা এখানে মাছের মাথাটাও নিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি আপনাদের ভিডিও করার আগেই আমি মাছের মাথাটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এই একটাই মাথা রয়েছে এখানে, আর হচ্ছে এই মাথাটা ভাজবো। তা বন্ধুরা আগে ডালটা ভাজা হয়ে যাক, তারপরে আমি এটা সর্ষের তেলেই কিন্তু ভাজবো কিন্তু। তা বন্ধুরা আগে ডালটা ভেজে নিই, তারপরে মাছের। বন্ধুরা দেখুন ডালটা ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা সামান্য একটু লাল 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 মতন হয়েছে। এবার এটাকে আমি বাটিতে নামিয়ে নেব। বন্ধুরা দেখুন বাটিতে নিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে এটাতে একটু ধুয়ে নেব। বাবা গরম বন্ধুরা, বেশি ধোবো না কিন্তু বন্ধুরা, বেশি ধুলে না টেক্সচারটা নষ্ট হয়ে যাবে, মানে এর যে টেস্টটা আসবে সেটা নষ্ট হয়ে যাবে। যার জন্য আমি একবারই ধুয়ে প্রেশার কুকারের মধ্যে একটু সিটি মারতে দেবো। বন্ধুরা দেখুন প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে একটু জল দেব। এবার এটা একটু সিটি, মানে ওই দুটো সিটি দেব, দেওয়ার পরে নামিয়ে রাখবো। বন্ধুরা ডালটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এই যে মানে পুরোপুরি একদম সিদ্ধ হয়নি, আর একটু বাকি আছে। এই অবস্থায় আমি ঢাকনাটা খুলে রেখেছি, নিয়ে এবার কিছুটা হলুদ দিয়ে দেবো। এই যে বন্ধুরা হলুদ দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিই। এবার বন্ধুরা একটু ফুটতে সময় দেবো। বন্ধুরা দেখুন আমার ডালটা প্রায় সিদ্ধই হয়ে গেছে। এই অবস্থায় এবার নামিয়ে রাখবো। দেখুন বন্ধুরা কড়াতে মাছগুলো দিয়ে দিয়েছি, মানে মাছের মাথাগুলো, মাছ তো না, মাছের মাথাগুলো আমি কিন্তু সর্ষের তেলেই পুরোটা করছি কিন্তু আজকে আর রিফাইন অয়েল বা সয়াবিন অয়েল কিছু ব্যবহার করছি না, আজকে সর্ষের তেলেই করছি। বন্ধুরা দেখুন মাছগুলো দিয়ে দিয়েছি। এবার একটুখানি মানে মাছগুলো ভালোভাবে ভাজা হবে, মানে মাছের মাথাগুলো ভালোভাবে ভাজা হবে। বন্ধুরা দেখুন এগুলো পুরোপুরি ভাজা হয়ে গেছে, একদম কড়া করে ভেজে নিয়েছি, যেহেতু এত বড় মাথা তো কাতলা মাছের। বন্ধুরা এবার এগুলো একটা একটা করে তুলে দেবো।
এবার বন্ধুরা এই তেলেই আমি কিছু ফোড়ন দেব। বন্ধুরা দেখুন, এবার ওই তেলেই আমি জিরে আর এই দুটো শুকনো লঙ্কা ফোড়নের জন্য দিয়ে দিলাম। আর তেজপাতা বন্ধুরা তো ওই তখন ডালটা সিদ্ধ করেছিলাম, তার সাথে ওটা মানে একটুখানি ভাজা ভাজা করে নেড়েই নিয়েছিলাম। এবার বন্ধুরা এটা হয়ে গেলে এবার এর মধ্যে দেবো হচ্ছে যে বন্ধুরা লঙ্কাটা হয়ে গেছে, এর মধ্যে দেব সামান্য রসুন বাটা। আপনারা রসুন কুচি করেও দিতে পারেন। এই দেখুন এক চামচ আমি রসুন বাটা দিচ্ছি, ওর থেকে আর বেশি দেবো না। এবার এইটা সামান্য একটু নাড়াচাড়া করে রসুনটা একটু ভাজা ভাজা করে এর মধ্যে দেবো হচ্ছে আদা বাটা। এই যে বন্ধুরা আদা একটুখানি দিলাম, কারণ আমার ডালের পরিমাণটা এক কাপই ছিল। এই সামান্য একটু জল দিলাম, দিয়ে বন্ধুরা একটুখানি নাড়াচাড়া করে এর মধ্যে দেবো, দেখুন বন্ধুরা এর মধ্যে পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা একসঙ্গেই দিয়ে দিলাম। এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলেই কিন্তু দিচ্ছি সব। এবার সামান্য একটু এর মধ্যে লবণ দেব, মানে পরিমাণ মতন। অবশ্য ডালে আমার লবণটা দেয়া ছিল না, আমি এতে পরিমাণ মতো লবণ দিলাম। আর একটু সামান্য চিনি দেব, সামান্য চিনি দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করব, গ্যাসটা জোর দিয়ে নাড়াচাড়া করব। এইটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে পরে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি দেবো হলুদ গুঁড়ো। আমার ডালে কিন্তু হলুদ দেওয়া ছিল, সেই অনুযায়ী এতে আবার কিছুটা দেবো সামান্য। আর দেবো হচ্ছে জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো একসঙ্গে। এই যে বন্ধুরা এবার এটা একটু নাড়াচাড়া করে নেবো, দিয়ে এর মধ্যে মাথাগুলো দিয়ে দেবো, মানে যেগুলো ভেজে রেখেছি সেই মাথাগুলো দিয়ে দেবো।
বন্ধুরা একটুখানি জল দেবো আমি। বন্ধুরা দেখুন এই মাথাগুলো দিয়ে দিয়েছি। এবার এটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। এত বড় বড় মাথাগুলো, এগুলো ভেঙে দিলে হয়, কিন্তু এগুলো বেশ কারোর পাতে এরকম সাইজের, মানে একটা মাথাকে চার ভাগ করেছি, এরকম আস্তে আস্তে দিলে বেশ দেখতে ভালো লাগে, তাই জন্য আর ভাঙিনি। আমার পাপা তো খুব ভালোবাসে, তাই না বাবা?
Yes, I love মুড়ি ঘন্ট।
মুড়ি না বাবা, এটা মুড়ো।
মুড়ো ঘন্ট, হ্যাঁ মুড়ো, মুড়ো ঘন্ট, হ্যাঁ মিস্টেক হয়ে যাবে।
হ্যাঁ মুড়ি দিয়ে করছে না। হ্যাঁ মিস্টেক। না এটা নাড়াচাড়া হয়ে গেছে, এবার এর মধ্যে ডাল দিয়ে দেবো। বন্ধুরা এই যে ডালগুলো আমি নুন হলুদ দিয়ে সিদ্ধ করা, এই ডালগুলো আমি দিয়ে দেবো আস্তে আস্তে।
এবার একটু ফোটালেই হয়ে যাবে নাকি?
হ্যাঁ এটা এবার ফোটালেই হয়ে যাবে। গ্যাসটা জোর দেবো।
মাথাটা একটু ডালের মধ্যে চুপিয়ে দাও।
ডালের মধ্যে তো চোপাবো বাবা,
হ্যাঁ চুপিয়েছে।
এটা একটু চুপিয়ে দিই। এবার এটা একটুখানি ফুটুক ততক্ষণে।
স্টপ।
বন্ধুরা দেখুন এটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে গরম মশলা দিয়ে দিলাম, আর দেবো একটু সামান্য ঘি।
সেটা কত টাকা লেগে গেছে মা, ঠিক করে নাও।
এবার এইটা দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা আমার লবণটা একটুখানি কম হয়েছিল বলে আমি একটুখানি মানে দেখে লবণটা দিয়েছিলাম। আপনারা অবশ্যই টেস্ট করে নেবেন, কারণ মুড়ো ঘন্টতে লবণ কম তো হলে খাওয়া যায় না, কিন্তু লবণ বেশি হলে কিন্তু একদমই খাওয়া যায় না। বন্ধুরা এই অবস্থায় আমি নামিয়ে দেব গ্যাস।
বন্ধুরা দেখুন মা নামিয়ে নিয়েছে,
অবশ্যই
হেভি কালারটাও এসেছে।
আপনারা এইভাবে করে টেস্ট করবেন, মানে খেয়ে দেখবেন যে কতটা সুন্দর হয় খেতে, আর একদম অনুষ্ঠান বাড়ির মতন পারফেক্টই হবে।
আর আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন, এতে আমি পরবর্তী সময় যে কোনো ভিডিও পাঠাই তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে চলে যাবে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত, নমস্কার।